পূর্বাচলের ভাইরাল শাকিলার পিঠাঘর বারো নম্বর সেক্টর লিখে সার্চ দিলে গুগল ম্যাপে পেয়ে যাবেন, যেখানে যেয়ে আপনি গরম গরম সুস্বাদু হাঁসের মাংস খেতে পারবেন। সাথে রয়েছে চাপটি ও রুমালি রুটি। হাঁসের মাংস ছাড়াও গরুর মাংস ও মুরগির মাংস পেয়ে যাবেন। বর্তমানে ভুনা খিচুড়িরও ব্যবস্থা রয়েছে। হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস সবই তিনশো টাকা, রুমালি রুটি তিরিশ টাকা আর চাপটি পনেরো টাকা। তাহলে চলুন আজ আমরা পূর্বাচলের ভাইরাল শাকিলার পিঠাঘর থেকে ঘুরে আসি। আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা নীলা মার্কেটের অপোজিটে। এখানে আসলেও আপনি দেশি হাঁস, মুরগি, চাপটি, রুমালি রুটি পেয়ে যাবেন। এই দিকে রয়েছে নীলা মার্কেট, আর এই দিকে অনেক দোকান পেয়ে যাবেন। কিন্তু এখানে আমরা হাঁসের মাংস ট্রাই করব না, আমরা ভাইরাল শাকিলার পিঠা ঘরেই হাঁসের মাংস ট্রাই করব। এজন্য নীলা মার্কেট রেখে কিছু সামনে আমরা চলে এসেছি। এখানেই রয়েছে ভাইরাল শাকিলার পিঠাঘর। এই যে আমরা চলে এসেছি শাকিলার পিঠাঘরে। এই হচ্ছে শাকিলার মা বাবার পিঠাঘর। এর পাশেই রয়েছে শাকিলার পিঠাঘর। সামনেই রয়েছে রোড সাইড, আর এই হচ্ছে শাকিলার পিঠাঘর। চলুন পিঠাঘরে যাই। ওই যে দেখতে পাচ্ছেন ভাইরাল শাকিলা পিঠা ভাজছে। এখানে যাদের অর্ডার দিয়েছে তাদের দিচ্ছে। এটা দিয়ে চাপটি করা হয়। আমাদের প্লেট রেডি হয়ে গেছে, চলুন খেয়ে নেওয়া যাক। আর এই হচ্ছে চাপটি। ভাইরাল শাকিলার পিঠা ঘরে প্রতিদিন আশি থেকে নব্বইটি রান্না করা হাঁস বিক্রি করে। এছাড়া শুক্রবার একশো বিশটির মতো হাঁস বিক্রি হয়ে যায়। ঘরোয়া কয়েকটি মশলা দিয়ে দারুণ সুস্বাদু এই হাঁসের মাংস রান্না করা। দুই হাজার আঠারো উনিশের দিকে এই দোকান চালু হয়। বর্তমানে ভাইরাল এই শাকিলার পিঠাঘরের সুনাম সব দিকে ছড়িয়ে পড়েছে। তাই তো প্রতিদিন ঢাকা সহ দেশের বিভিন্ন স্থান থেকে চলে আসছে শাকিলার এই সুস্বাদু হাঁসের মাংস খেতে। সাথে রয়েছে চাপটি ও রুমালি রুটি। এখানে কোনো বাসি মাংস থাকে না, প্রতিদিনের মাংস প্রতিদিনই শেষ হয়ে যায়। তাই সুস্বাদু ও গরম গরম এই হাঁসের মাংস খেতে চলে আসতে পারেন পূর্বাচলের ভাইরাল শাকিলার এই পিঠা ঘরে। আমরা যেদিন এসেছি সেদিন শাকিলার শরীর তেমন ভালো ছিল না, তাও নিজের হাতে রান্না করে সবাইকে খাওয়াচ্ছে।
দেখে সত্যিই ভালো লেগেছে। এখানে শাকিলা, শাকিলার হাজবেন্ড ছাড়াও আরও চার পাঁচজন কর্মচারী রয়েছে। অবশেষে এখান থেকে মজাদার হাঁসের মাংস ও রুটি খেয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।